নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছে, সুস্থ আছে আর সাবধানে আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে আমিও অনেক ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি কোনো রান্নাঘর থেকে নয়, এখন বাজে সাতটা মতো। আজকের ব্লগটা শুরু করছি তোমাদের তুলসী মন্দিরটা একটু দেখাবো কি অবস্থা হয়ে রয়েছে। আর Ankita's vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। চলো আজকে সারাদিনে কি কি করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমার একটা জায়গায় যাওয়ারও আছে, শুধু আমার না বরমশাইরও আছে। তবে বরমশাই যাবে কাজ থেকে এসে, আমি যাব মানে দুপুর দুপুর করে বেরিয়ে যাব, যতটা পারবো তাড়াতাড়ি বেরিয়ে যাব। তো প্রথম যাব বাড়িতে, তারপরে কোথায় যাব সেটা তোমাদেরকে সে গিয়ে জানাবো। তো এখন আজকের ব্লগটা শুরু করছি, এখন থেকেই দেখতে থাকো। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর চলো এখন আমি তুলসী মন্দিরটা আগে তোমাদের দেখাই কি অবস্থা হয়ে রয়েছে। বিগত দশ দিন জায়গাটা লেপা পোছা হয় না। সকাল সাতটা, দেখতেই পাচ্ছ রোদের কি তেজ, তাহলে ভাবো সারাটা দিন কেমন কাটে। এই যে বিগত দশ দিন আমার তুলসী মন্দিরটা ঠিকঠাক পরিষ্কার করা হয় না। তো মন্দিরটা আমি ধুয়ে নিয়েছি, আর ওখানে কতগুলো নোংরা জমেছিল সেগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বরমশাই এখানে কিছু সুপারি গাছ লাগিয়েছে, তো জানি না হবে নাকি, তো অনেক আশা করে লাগিয়েছে। আর ওই যে আমার ছোট্ট অ্যালোভেরা গাছ, যেটা কিছুদিন হলো জল পায় না। তো চলো আগে এই জায়গাটা পুরো দেখে নাও। চলো তোমাদেরকে আবার ল্যাপা পোছার পরে দেখাবো কতটা সুন্দর লাগে। আর এই যে সূর্যি মামা সকাল সকাল সূর্য মামির সাথে ঝগড়া করে তেজ দেখানো শুরু করে দিয়েছে। এই যে ল্যাপা কমপ্লিট, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এরকম ল্যাপা পোছা থাকলে না সত্যিই ভালো লাগে। বেশ কিছুদিন যাবৎ যখনই আমি এই জায়গাটা ঝাড় দিতে আসছিলাম মনটা বড্ড খারাপ লাগছিল, তার কারণ জায়গাটা বড্ড অগোছালো ছিল। তো এখন বেশ গোছগাছ লাগছে, সুন্দর লাগছে। চলো ওদিকে তরকারি হয়ে গেছে, এখন কালকে ডালটা গরম করব, তার সাথে আগে ঠাকুরের বাসনগুলো মাজবো। মোটামুটি রান্না ওদিকে কমপ্লিট, শুধু বরমাসের টিফিনটাই বানালে হয়ে যাবে। চলো রান্না বান্না মোটামুটি কমপ্লিট। কী কী রান্না করেছি আজ আর দেখাচ্ছি না, রোজই একঘেয়েমি রান্না বান্না সেসব আর দেখাচ্ছি না, শুধু এটুকুই দেখালাম। আজ বরমশাই টিফিনে যাচ্ছে, যেটা সকালে খাবে সেটাতে হচ্ছে একটু চিড়ের পোলাও। আর চিড়ের পোলাওটা আমি যেভাবে বানাই এতে কাজু কিশমিশ সব দিই, কিন্তু আমার ঘরে কাজু আছে কিশমিশ নেই, সেই জন্য দেওয়া হয়নি। আর এর মধ্যে একটু বিনস দিলেও খুব সুন্দর লাগে। তো চলো যাই হোক, যেটুকু ছিল সেটুকু দিয়েই বানাচ্ছি, সাথে একটু কারি পাতা দিলে আরও বেশি টেস্ট আসে। তো যা নেই সেগুলো দিয়ে তো মানে লাভ নেই, সেগুলো আমার ঘরে নেই, যেটুকু ছিল সেটা দিয়েই করার চেষ্টা করেছি। তো আমার এটাও ভালো লাগে, আবার ডিম দিয়েও বেশ ভালো লাগে চাউমিনের মতো করে করলে। তো যাই হোক চলো চিড়ের পোলাওটা মোটামুটি এখন হয়েই গেছে, জাস্ট একটু চিনিটা গললেই হয়ে যাবে।
চলো রান্না বান্না শেষ, ওদিকে বরমশাই চলে গেছে। আর আজকে প্রথমেই জামা কাপড় কেচে নিয়েছিলাম, কারণ বেরোবো। আর হঠাৎ দেখলাম একটু মেঘলা মেঘলাও করে উঠলো। জামা কাপড়গুলো কেচে নেওয়ার কারণ হলো, জামা কাপড়গুলো যদি আগে একটুখানি জল ঝরে যায়, আমি বেরোনোর আগ দিয়ে ঘরেও তুলে রেখে যেতে পারবো। তারপরেই চলে গেছিলাম বাসন মাজতে। এই যে কত বাসন হয়েছে। চলো বাসনগুলো তো মাজা হয়ে গেছে। বাসন মাজার আগেই আজকে কেচে নিয়েছিলাম, তার কারণ হচ্ছে যেহেতু আমি বেরোবো। আর এই যে আকাশের অবস্থা, সকালবেলা যে পরিমাণে রৌদ্র দেখিয়েছিলাম, এখন দেখো আকাশ ঘিরে মেঘ করেছে। তো সেই কারণেই আগে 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 ভাগে জামা কাপড়গুলো আমি কেচে দিয়েছিলাম, যাতে হাওয়াতে একটু হলেও জল ঝরে যায়, সেই কারণেই। তো চলো ওদিকে বাসন মাজা হয়ে গেছে, এখন বাকি আছে খাওয়া, স্নান করা, পুজো দেওয়া। তার মধ্যে আবার জেঠিমা এসে ঠাকুমাকে স্নান করিয়ে দিয়ে যাবে। তো চলো ঝটপট করে আগে খেয়ে নিই। ওই যে আমার জেঠি শাশুড়ি আমাদের বাড়ির থেকে শাক তুলছিল, তো উনি এখনই স্নান করিয়ে দিয়ে তারপরেই যাবে। পুরো ঘর সামলে এখন বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই যে আজকে কিন্তু পুরো ডাইরেক্ট চাকদা টু পায়রাডাঙ্গা অটো করেই আমি চলে এসেছি। আর এসে পড়ে গেছিলাম এক বিপত্তিতে, কারণ হলো আমার কাছে ছিল পাঁচশো টাকার নোট আর আমার ভাড়া হয়েছিল আঠেরো টাকা। এটা সত্যিই সম্ভব না যে কেউ পাঁচশো টাকা খুচরো করে আঠেরো টাকা দেবে। তো মায়েরও বাজারে আসার ছিল, মা দেখলাম বাজারে এসে কাছে পিঠে একটি পার্লারে আইব্রো করছে। মেনলি আমরা এই পার্লারে আইব্রো করি, তাই মায়ের কাছ থেকে পঞ্চাশ টাকার একটি নোট নিয়ে তার ভাড়া মিটিয়ে দিয়ে আসলাম। তারপরে চলে এসেছিলাম পার্লারে। এই পার্লারে কিন্তু আমি আমার এতদিন মানে বিয়ের আগ পর্যন্ত আইব্রো, চুল কাটা সব করেছি। বিয়ের আগে তিনটে ফেসিয়াল করেছিলাম, সেটাই কাকিমার পার্লার থেকেই। পার্লারটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তার কারণ হলো বিগত দু বছর আমি এই পার্লারে আসি না, আর বিগত দু বছরের মধ্যে পার্লারটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, পুরোটাই, মানে এরকম কোনো কিছুই ছিল না যখন আমরা আসতাম। এখন আবার পার্লারের যে মালকিন, তার যে মেয়ে, ওই দিদিভাই আবার দেখলাম পার্লারে কত সুন্দর সুন্দর কিছু ইয়াররিংসও তুলেছে। তো এখানে আসার পর মা বলল তুই একটু আইব্রো করে নে। আমিও সেই আমার ভাসুরের বিয়েতে করেছিলাম, তারপরে আর করা হয়নি। তো ভাবলাম চলো সুযোগে সদ্ব্যবহার কে না করে, মা যেহেতু বিল পে করছে করেই নি। তারপরেই আমরা চলে এসেছিলাম চায়না ফ্যাশনে। এখানে আমাদের একটা চুড়িদার নেওয়ার ছিল, সাথে আমি আমার জন্য একটা জিনিস কিনেছি, সেটা বাড়ি গিয়ে দেখাবো। তারপরে ওখান থেকে চলে এসেছিলাম মিষ্টি নেব। এখান থেকে মা নিচ্ছে মিষ্টি, আর আমার জন্য নিচ্ছি একটুখানি এই রসমালাই, যেটা আমি এখনই খাবো, কারণ বাড়ির থেকে তাড়াহুড়ো করে স্নান করে পুজো দিয়ে এসেছি। স্নান কোনো রকমে করেছি, এখন আবার আমাদের বাড়ি থেকে স্নান করব, তারপরে যাব আরও একটি জায়গাতে।
সেই কারণে এখান থেকে মিষ্টি নিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম আমার দাদার দোকানে। এখান থেকে দেখছিলাম একটি গেঞ্জি, যেটা আমি নেব। মা মিষ্টি নিয়েছে, আমি নেব গেঞ্জি। তো এই চলে এসেছিলাম আমার দাদার দোকানে। আর একে তো চেনোই, আমার বান্ধবী প্লাস বৌদি। তো ওর দোকানে গেঞ্জি পাইনি আমরা, তারপরে আমরা অন্য একটি দোকান থেকে নিয়েছিলাম। তো এখানে অনেক খোঁজাখুঁজির পরেও ও আমাকে সেই সাইজের গেঞ্জিটা আমাকে দিতে পারেনি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি। চলো এখানে কেনাকাটা কমপ্লিট করে এবার আগে বাড়ি যাই।
চলো বাড়িতে চলে এসেছি। বাড়িটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, মিঠিরানি বাড়িতে নেই। তো এই যে বাড়িতে এসে আরও একবার স্নান সেরে নিলাম, কারণ ঘেমো গায়ে একদম ভালো লাগছিল না, চিপচিপা লাগছিল। আর বাড়ির থেকে তাড়াহুড়ো করে স্নান করেছিলাম, তো খুব একটা ভালো করে স্নান করিনি। তো এখন এসে ভালো করে মাথা ঘষে, কারণ আমাদের বাড়িতে কোনো জলের সমস্যা নেই, মাথা ঘষে ভালো করে স্নান করে নিয়েছি। এখন ফ্রেশ হয়ে রেডি হবো। আর ওদিকে হালকা হালকা বৃষ্টিও হয়েছে, তো ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়েছে, মানে আগের মতো সেই চিপচিপা মানে গরমটা নেই। তো যাই হোক চলো এবার একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, সাথে খাবো এক কাপ চা, কারণ যেহেতু স্নান করেছি একটু গরম গরম চা হলে বেশ ভালো লাগবে। মা ওদিকে চা করছে, ততক্ষণ আমি ঝটপট রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো। টাটা। চলো সবে শাড়িটা পরা হয়েছে, আর এদিকে এই যে মা দিয়ে দিয়েছে চা, তো এখন চাটা খেয়ে নিই, তারপরে ফুল রেডি হয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা। চলো আমরা রেডি। এবার বলি তোমাদের আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আমার বৌমনির বাপের বাড়িতে। তো ওখানে আমাদের একটা নিমন্ত্রণ আছে, তো সেই কারণেই আমরা এখন যাচ্ছি। আর এই যে মাও রেডি, আমি আর মাই যাবো, বৌমনি আগেই চলে গেছে। আর এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আমরা ওয়েট করছি আমাদের টোটোওয়ালার জন্য।
এই যে একশো দিনের কাজে এসছে এই দিদিটা, সরকার থেকে পাঠিয়েছে একশো দিনের কাজ করতে। এখন আমাদের বন জঙ্গলগুলো পরিষ্কার করছে রাস্তার। দিদি আপনার বাড়ি কোথায়? হ্যাঁ
যে কাজের লোক ওই যে যদি থাক আসে, যদি জায়গা দিছি বলে এসে দাঁড়াইছি, যদি জায়গা না দিই তাহলে পরে ওই রাস্তাতে চলে যাবে।
ঘরে ঢুকে যাবো, জায়গা দিছে বলে বাইরে দাঁড়ায় রয়েছে, ঘরে জায়গা না দিলে একদম টান টান ঘরে।
হ্যাঁ, ওই ওই রাস্তাতেই বলতে টাটা বাই বাই, বাড়ি নাই তালা দিয়ে দিতাম।
এই টাটা।
চলো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই যে টোটোওয়ালা চলে এসছে। এটা কিন্তু টোটোওয়ালা বললে ভুল হবে, এটা হলো আমার বৌমনির নিজের ছোটো মামা। মামা টোটো চালায়, তো মামার টোটোতেই আমরা পায়রাডাঙ্গা থেকে বাড়ি পর্যন্ত এসেছিলাম। তো তখন মামাকে বলেছিলাম বৃষ্টি পড়ছে, আমরা রাস্তায় বেরোবো না, তো তুমি আমাদেরকে একটু ওই বাড়িতে দিয়ে এসো, মানে বৌমনি ওনারই দিদির বাড়ি হয় আর কি। তো সেখানেই মামা বলেছিল ঠিক আছে নিয়ে যাব। আর এখানে দেখো একটু বৃষ্টি পাওয়াতে গাছগুলো পুরো প্রাণবন্ত হয়ে উঠেছে।
গাছগুলো যেন নতুন করে প্রাণ ফিরে পেল। এত কড়া রোদ্রে ওদেরও বড্ড কষ্ট, ওদেরকে সবসময় তো জল দেওয়া সম্ভব না, আর যেগুলো আগাছা বা গাছ বা রাস্তার ধারে তাদের তো সম্ভবই না। আর এই যে আমরা চলে এসেছি আমাদের বৌমনিদের বাড়ি। এখানে আমরা গল্প করছিলাম, মা ছিল, এটি হলো বৌমনির দিদা আর এটি হলো বৌমনির ভাইয়ের শাশুড়ি, মানে আমাদের মাইমা হয়। তো চলো আমাদের ভাইয়ের বউকেও দেখাচ্ছি, যদিও এখনও বিয়ে হয়নি, সামনেই ওদের বিয়ে। এই যে এইটি হলো এই বাড়ির নতুন বৌমা, মানে আমাদের ভাইয়ের বউ। তো চলো এবার যাব খেতে, কারণ আমাদের আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে। এটাই লাস্ট ব্যাচ। আমরা বসছি, সাথে বৌমনির দিদা, মামা, আর ওখানে রয়েছে মাসি। আর এই যে আমাদের পুচকি, বৃষ্টি পড়ছে, আসতে পারছে না বলে বেচারা বড্ড কষ্টে আছে। ও অনেকক্ষণ ধরে আমাকে ডাকাডাকি করছিল, মাম্মাম নিয়ে যাও নিয়ে যাও, কিন্তু বৌমনিদের মানে প্যান্ডেল তো করেনি, উপরে একটা তিরপল টাঙিয়ে দিয়েছে। তিরপলটা টাঙানো ভুল হয়ে গেছে, ওরা মানে একদম ওদের ঘর ঘেঁষে তিরপলটা টাঙায়নি, বুঝতেই পারেনি বৃষ্টি হবে। কিছুটা ফাঁকা থাকায় সিঁড়ির উপরে জল পড়ছে, তাই আর ওকে আনেনি। আর এখানে দেখো বসে পড়েছে খেতে, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আর এই যে বৌমনিদের বাড়ি সব থেকে ফেভারিট জিনিস আমার যেটা লাগে সেটা হলো এই কচুর শাক। প্রত্যেক বছর এই ঠাম্মার দিবসই হয়। আমরা মেয়েরা তো এসেছিলাম আজকে বৌমনির ঠাকুমার দিবসীতে, আর দিবসীতে এই জিনিসটা ঠাকুমা বৌমনিদের বাড়িতে হয়েই থাকে কচুর শাক, যেটা আমার সত্যিই বলছি ভীষণ ফেভারিট।
পড়ো।
তাহলে ওটা স্নান করো, জামা প্যান্ট নিয়ে স্নান করো আগে, তাহলে গেঞ্জি পরো আগে।
পড়ো পড়ো, পরে দেখো মাম্মামকে, বলে পড়েছি মাম্মাম। এই দুটো বানা সোনা, এরকম বানিয়ে দিতে হবে মিঠে, একটু ছোট দেখে বানাতে হবে।
তুমি ঢং কম করো। বিমল খাই বলছে, বিমল খাই মিথ্যা তো কোন সাহসে বললাম তুমি? ঠিক করেছে, এই বলুক তোমার কান মান তুলে যেমন তুমি ওর কথা শুনবে না, বিমল খাওয়া শুরু করেছো ঠিকই আছে, কান তুমি দুটো থাকবেই না। ভদ্র মানুষের কথা গেঞ্জিটা পরো আগে। ওঠো।
চলো খাওয়া দাওয়ার পরে আমি আর পুচকি একটু খুনসুটিতে মেতেছিলাম, সেটা তো তোমরা দেখলাই। তারপরে আমাকে বলছিল মাম্মাম ভিডিও করো, তাই ওকে নিয়ে একটু ভিডিও করলাম। তো এখানে দেখো চলে এসছে আমার বরমশাই, ও সেটাকেই দেখতে যাচ্ছে কে এসছে বাইকে করে। আর ওদিকে মা কিন্তু চলে গেছে, মায়ের একটি কাজ ছিল তাই মা বেরিয়ে গেছে। আর এই যে ও দেখতে গেছে পিছনে এসছে নাকি, সত্যি সত্যি পিছনে এসছে, কারণ ও বাইকের আওয়াজটা খুব ভালো বোঝে। এবার দেখো এই দুটোর কাণ্ড কারখানা।
ওটা কে? ওটা কে? দেখো তো কে? কি হলো? হ্যাঁ?
পালাই
তোমার বলছি না, ভাত দেখা।
দিব। এই তো একটা।
না, ওটা আমার।
এটা बजट वाला पेन तुक्का है भाई, इनकी कोई वारंटी नहीं। तुक्का नहीं, ट्रैक्टर है, लंबा चलेगा।
দিয়ে দেবো।
अगर ये ठीक
কার?
ये है प्रिसीजन सोलर इंजीनियरिंग,
এই তোর না, ওটা ওটা ওরা দিদির, ওটা দিদির, তোকে দিয়েছে তো।
আচ্ছা আমি এখানে ফিরে যাই, ফ্রিজে রেখে দিই, ফ্রিজে। আয় দাও দাও, ফ্রিজে।
তোর না, ওটা দিদির।
চলো এখন বাজে সাড়ে নটা, বরমশাই এসেছিলো সাড়ে সাতটা, কারণ বৃষ্টির জন্য ও আসতে পারেনি। এখন হচ্ছে বাড়ি ফেরার পালা, আমরাও চলে যাব, সাথে দাদা বৌমনি পুচকিও চলে যাবে, আর মা তো আগেই চলে গেছে তার একটি কাজের জন্য, আর আমি ওয়েট করছিলাম বরমশাইয়ের জন্য। তো আমরাও চলে যাচ্ছি, এখন বাজে সে নটা মতো, আমরা এখন বেরোবো। তো বরমশাই এসে আর ভাত খায়নি, ও এসে এক কাপ চা খেয়েছিল। তো ওর খাবার দাবার সব মাসিমণি প্যাক করে দিয়ে দিয়েছে, সাথে আমার জন্যও দিয়ে দিয়েছে, যাতে আমার রাতে গিয়ে আর কোনো কষ্ট করতে না হয়। তো এখন আমরা যাব বাড়ি, তাই বৌমনি, বৌমনির ভাই, মাসিমণি সবাই আমাদের এগোতে এসছে। আর পুচকি কিন্তু এটাই ভেবেছিল ও হচ্ছে পিছনের গাড়িতে করে যাবে। দেখো কি মজা, আমাকে বলছে চলো, ও ভেবেছিল আমরা সবাই একসাথেই যাব। তারপরে এই যে চলে এসেছি বাড়িতে। আর আজকে এই শাড়িটি পরে গেছিলাম, এটি হলো মায়ের শাড়ি, পরে এত আরাম কি বলবো। তো এখন চলো দেখাই তোমাদের কি কি দিল। এখানে দিয়ে দিয়েছে বৌমনি সমস্ত খাবার যা রান্না হয়েছে সব দিয়ে দিয়েছে। আর ওই যে তোমাদের বলেছিলাম আজকে আমি একটা জিনিস কিনেছি, সেটা দেখাই। এই যে এই স্কার্ফটা কিনেছি। সবসময় কুর্তির সাথে, যেহেতু এখন বিয়ে হয়ে গেছে আর আমাদের যেহেতু গ্রাম সাইডে কুর্তির সাথে নর্মালভাবে যাওয়া যায় না, সাথে একটা ওড়না নিলে ভালো হয়, সবাই এটা ভালো চোখে দেখে। তাই আমার শ্বশুরবাড়িতে নাইটি পরার চল নেই, তবু আমি নাইটি পরছি, চুড়িদার পরছি। তারপরে যদি চুড়িদারের সাথে ওড়না না নিই সেটা আবার দেখতে বাজে লাগবে, তাই এই স্কার্ফটা কিনেছি। একটা স্কার্ফ আছে। আর এই যে জামরুলগুলো দেখছো, এগুলো হলো আমার বৌমনির যে ভাইয়ের বউকে দেখালাম, সে তার বাড়ির থেকে এনেছিল, তো আমাকে দিয়ে দিয়েছে। আর এখানে রয়েছে আমার মা এনেছিল এক প্যাকেট বিস্কুট আমার জন্য। এই বিস্কুট আমি ভীষণ ভালোবাসি, মা বাড়ির জন্য সাথে আমার জন্য এক প্যাকেট নিয়ে নিয়েছিল। এগুলো সব এই সব এই ভালোবাসাগুলো শুধুমাত্র বাবা মার কাছ থেকেই পাওয়া যায়। তো চলো এবার রাতের খাওয়া খেতে বসে গেছি। রান্নাবান্না ছিল না, এসে শুধু গরম গরম দুটো ভাত করে নিয়েছি। তো বরমশাইকে এটাই জিজ্ঞাসা করছিলাম কচুর শাকটা কেমন হয়েছে, আর আমি কিন্তু রাতের জন্য শুধু কচুর শাকই নিয়েছি। চলো ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম।